আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে। কত বড় এদের হিম্মত, এরা বলে যে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও। তো 53 বছরে তোমার দাদা আগে বিড়ি খাইতো, তুমি এখন সিগারেট খাও। হ্যাঁ, বাকের তাকে শেখ হাসিনা ছিঁড়ে খাইতো, 9 দফার ঘোষক সে। এই জুলাই যদি আমাদের বিজয় না হইতো তাহলে ওই আবিদ, মায়েদ, মাহিন তাদের কিন্তু অস্তিত্ব থাকতো না। আমরা কি করতাম, ওই জেলে যাইতাম, 5 বছর পরে ছাত্রত্ব শেষ হয়ে যেত, জেল থেকে এসে দেখতো যে নতুন একটা ডাকসু হচ্ছে, যেই সময় তারা তাকে কেউ চেনে না, চুলদারি সব পাইকে গেছে। তো এগুলো তো একটা বিষয়। আমরা যদি ফিস পরিশোধ না করি, হ্যাঁ, পরিশ্রমের ফিস, ত্যাগের ফিস যদি পরিশ্রম মানে না করি, তাহলে এই ত্যাগ আর সামনে কেউ করবে না কখনো। আবিদের জন্য দোয়া, শুভকামনা, মায়েদের জন্য, মাহিমের জন্য, মোল্লা বিনিয়ামিনের পুরা প্যানেলের জন্য, উমামার জন্য শুভকামনা। এবং এমনকি মেঘমাল্লার বসু, আমার খুব স্মরণ আছে, মেঘমাল্লার বসু মোদি বিরোধী আন্দোলনে এই শাহবাগে তাকে কুকুরের মতো পিটাচ্ছিল পুলিশ এবং ছাত্রলীগ মিলে। এগুলো ভুলে গেলে হবে না। মেঘমল্লার বসু ভারতের দালাল বললে হবে না, সে পরীক্ষা দিছে, মোদি বিরোধী আন্দোলনে আহত হয়েছে, দফায় দফায় আহত হয়েছে, এবং আমরা সেখানে তাকে রক্ষা করতে গেছি, তাকে আমরা আন্দোলন করে উদ্ধার করছি। এই লড়াই সংগ্রামে মানুষগুলোকে এখন রাজনৈতিক কারণে বলতেছে যে অমুক অমুক ভারতের দালাল, অমুক অমুক হলো ইন্ডিয়ার দালাল। হ্যাঁ, একটা সুন্দর ন্যারেটিভ দাঁড় করছে ইলিয়াস ভাই, কি বলতেছে যে সব ভারতের দালাল আর হলো সাদিক কায়েমরা হলো পাকিস্তানের দালাল, এবং পাকিস্তানপন্থী সাদিক কায়েমকে নির্বাচিত করেন। Bangladesh একটা কি স্বাধীন দেশ নাকি এটা আবার পাকিস্তানের হাতে চলে গেছে? এই ধরনের কথা বলে যে পাকিস্তানপন্থী সাদিক কায়েমকে নির্বাচিত করেন, এই ধরনের কথা আমাদের সার্বভৌমত্বের জন্য সংকট। এতগুলো মানুষ যারা Bangladesh এর জন্য লড়াই করছে, মোদির বিরুদ্ধে লড়াই করছে, আমি না হলে 10টা নিউজ দেখাতে পারবো। এই শফিকুর রহমান সাহেবরা মোদিকে শুভেচ্ছা জানাইছে, welcome জানাইছে। মোদি বিরোধী আন্দোলনে জামাত ইসলামী আন্দোলনে অংশ নেয়নি। এই সময় মরলে ওই বামদের দুই একজন মরছে, হেফাজতে ইসলামের 19 জন 18 জন মরছে, আমাদের সংগঠনের একজন হাফেজ কাউসার আমাদের সংগঠনে মারা গেছে। এই সময় জামাত শিবিরের টিকিটে দেখা যায় নাই। সাদিক কায়েমরা ওই সময় নৌকা নৌকা স্লোগান দিয়ে মরতেছিল, আর আমরা নারায় তকবীর স্লোগান দিয়ে মরতেছিলাম। আজকে নতুন করে তারা হলো ইসলামের ধারক বাহক হয়ে গেছে, আর আমরা হয়ে গেছি বাম, সাম এবং হলো ভারতের দালাল। তো এগুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমাদের যে সকল সহযোদ্ধারা এই যে মোদী বিরোধী আন্দোলনে আমাদের বিনিয়ামিন মোল্লা কতদিন জেলে থাকলো, তার পুরা ঘায়ে ঘা পাঁচরা পোষ। আমি আজকে এখানে আসি শুধুমাত্র আমাদের লড়াইয়ের পক্ষের যে ভাইগুলো আছে সেই ভাইগুলোর প্রতি মায়া থেকে, ভালোবাসা থেকে। আবিদকে হারা যাবে না, মায়েদকে হারা যাবে না, মাহিমকে হারা যাবে না। তারা হারলে Bangladesh এর সার্বভৌমত্বের সংকট সৃষ্টি হবে, ফিতনার সৃষ্টি হবে।
আমি বলতেছি যে আজকে যদি একটা ক্যারিশমা করে, মেকানিজম করে শিবির জিতলো, আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে। কারণ এটা গ্রহণযোগ্য না, এটা Bangladesh এর সাথে সাংঘর্ষিক, ডাকসুর সাথে সাংঘর্ষিক। নির্বাচন দাঁড়াতে পারে সব কইরা, কিন্তু জিতলে কেউ মানবে না। কিন্তু ছাত্র দল জিতলে মানবে, সবাই মানবে। বিনিয়ামিন জিতলে সবাই মেনে নেবে, বাকের জিতলে মানবে। কারণ এরা হলো Bangladesh এর পক্ষের শক্তি। কত বড় এদের হিম্মত, এরা বলে যে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও। তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের অস্তিত্ব, আমাদের জন্ম, আমাদের স্বাধীনতা, এসব বিষয়ে খেয়াল রাখতে হবে। বলে যে 53 বছরে কি করছেন আমরা? 53 বছরে তোমার দাদা আগে বিড়ি খাইতো, তুমি এখন সিগারেট খাও। 53 বছরে কোনো বদল হয়নি। 53 বছরে কেউ নাগরিকরা রক্তের গ্রুপ জানতো না, এখন প্রত্যেকে আমরা রক্তের গ্রুপ জানি। 53 বছর আগে আপনি গা ধোয়ার সাবান দিয়ে, কাপড় ধোয়ার সাবান দিয়ে গা ধুইতেন, আর গা ধোয়ার সাবান দিয়ে সেটা দিয়ে মাথার চুল ইয়ে করতেন। আপনি এখন শ্যাম্পু ব্যবহার করেন। জীবনের গুণগত মান, সামাজিক পরিস্থিতি, আদব, ভদ্র, অনেক কিছুই পরিবর্তন হয়েছে। অনেকে পরিবর্তন হয়নি, হয়তো বা 53 বছরে জামাত শিবির পরিবর্তন হয়নি, ওই জন্য বলে 53 বছরে কোনো পরিবর্তন হয়নি। 53 বছরেও ওরা ময়লা ছিল, এখনো ময়লা আছে।